আল্লাহ রব্বুল আলামিনের কোনো গুনাহগার বান্দা যে গুনাহ করতে করতে তার যে খাতা আছে সে খাতায় শুধু গুনাহ দিয়ে ভরে গেছে, নেকি বলতে কোনো শব্দ নাই, শুধু গুনাহ আর গুনাহ। তার গুনার যদি হিসাব করা হয়, জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সব পুর হয়ে যাবে, সব ভরে যাবে গুনাহ দিয়ে। এত গুনাহ করছে, এরপরেও যদি এই বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, একবারে খালেস তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। শুধু গুনাহগুলিকে মাফ করে দিবেন তাই না, এই গুনাহগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সব গুনাহ আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গাটা গুনাতে ভরে গেছে, কিন্তু তারপরেও সে যদি আল্লাহ তাআলার কাছে খালেস দিলে আল্লাহ তাআলার কাছে তওবা করে, তো আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। পাশাপাশি গুনার পরিবর্তে গুনার জায়গায় তাকে কি লিখে দিবে? নেকি লিখে দেবে। আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান। যাওয়ার পরে আসমানের ফেরেশতাকে বলেন যে আমি অমুক বান্দার উপর খুশি হয়ে গেছি, তোমরাও খুশি হয়ে যাও। প্রথম আসমানের ফেরেশতা আনন্দময়, শুধু খুশি অনুভব করে। দ্বিতীয় আসমানের ফেরেশতা জিজ্ঞেস করে, আরে ভাই, তোমরা এত আনন্দিত কেন, কিসের আনন্দ উপভোগ করতেছ? আসমানের ফেরেশতা বলে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার অমুক বান্দার উপর আজকে খুশি হয়ে গেছে, কারণ সেই বান্দা এতদিন গুনায় লিপ্ত ছিল, আল্লাহ তাআলাকে ভুলেছিল, আজকে আল্লাহ তাআলার কাছে ফিরে আসছে, আল্লাহ তাআলার মহব্বতে সমস্ত গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার প্রতি খুশি হয়ে গেছে। আমাদেরকে বলছে আমরাও যেন সেই বান্দার প্রতি খুশি হয়ে যাই। অতএব আমরাও প্রথম আসমানের সমস্ত ফেরেশতা সেই বান্দার উপর খুশি, তোমরাও খুশি হয়ে যাও। এইভাবে দ্বিতীয় আসমানের ফেরেশতাও খুশি হয়ে যায়। দ্বিতীয় আসমানের ফেরেশতা তৃতীয় আসমানকে বলে, তোমরাও খুশি হয়ে যাও, কারণ আল্লাহ রব্বুল আলামিন অমুক বান্দার প্রতি খুশি। প্রথম আসমানের ফেরেশতা খুশি, দ্বিতীয় আসমানের ফেরেশতাও খুশি। এভাবে সপ্তম আসমান একবারে শেষ আসমানের ফেরেশতা পর্যন্ত ঘোষণা হয়ে যায় যে উপর পর্যন্ত ছয়টা আসমানের সমস্ত ফেরেশতা অমুক বান্দার প্রতি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলাও খুশি, তোমরাও খুশি হয়ে যাও। শেষ আসমানের ফেরেশতা জমিনের সমস্ত ফেরেশতাদেরকে বলে, সপ্তম আসমানের যত ফেরেশতা আছে আল্লাহ রব্বুল আলামিন অমুক বান্দার প্রতি খুশি এবং সপ্তম আসমানের সমস্ত ফেরেশতারাও খুশি, জমিনের সমস্ত ফেরেশতা তোমরাও অমুক বান্দার প্রতি খুশি হয়ে যাও। তখন জমিনের সমস্ত ফেরেশতারাও ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। তওবার কত দাম, তা আপনি কেন তওবা করবেন না? কেন নিজের গুনাহ থেকে আপনি ফিরে আসবেন না? কেন আল্লাহ তাআলার কাছে নিজেকে ফিরে আনবেন না? আসেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে নিজের গুনাহগুলিকে ক্ষমা করে তওবা ইস্তেগফার করে পাপিষ্ঠদের খাতা থেকে নাম কেটে নেককারদের খাতায় আমাদের নাম উঠিয়ে দেখ। সবাই বলেন আমিন।